অনুমান ও onumiti র আলোচনায় দুটি শব্দের আমরা খুব বেশি ব্যবহার লক্ষ্য করি, সেগুলি কি? ব্যাপ্য আর ব্যাপক। এই দুটি শব্দের অর্থ তাহলে আমরা জেনে নিই। প্রথমেই দেখি ব্যাপক শব্দটির কথা। ব্যাপক কাকে বলে? যখন একটি বস্তু অপর একটি বস্তুর সঙ্গে সর্বত্র উপস্থিত থাকা সত্ত্বেও তদ্ভিন্ন অন্যত্রও উপস্থিত থাকে বা থাকতে পারে, তখন ওই বস্তুকে বলা হবে ব্যাপক। বিষয়টা একটা উদাহরণের সাহায্যে বলি। ধরা যাক এ বি এর সঙ্গে সর্বত্র উপস্থিত থাকে, তা সত্ত্বেও এ বি ছাড়াও অন্যত্র, ধরা যাক সি ডি ই ইত্যাদির সঙ্গেও থাকে, তখন সেক্ষেত্রে এ হবে বি এর ব্যাপক। আরও একটি উদাহরণ দেওয়া যায়। ধরা যাক বহ্নি একটি বস্তু, ধূম একটি বস্তু। তাহলে বহ্নি ধূমের সঙ্গে সর্বত্র উপস্থিত থাকে এবং বহ্নি ধূম ছাড়াও অন্যত্রও উপস্থিত থাকে, যেমন অগ্নিগোলক, তারপর ইলেকট্রিক বাল্ব, হ্যাঁ, তো এক্ষেত্রে উপস্থিত থাকতে পারে বলে এক্ষেত্রে বহ্নি হবে ধূমের ব্যাপক। এবার দেখা যাক ব্যাপ্য কাকে বলে। যখন একটি বস্তু অন্য একটি বস্তুর নিয়ত সহচর হয় এবং ওই বস্তুর অনুপস্থিতিতে কোথাও থাকে না, তখন ওই বস্তুকে বলা হবে ব্যাপ্য। বিষয়টা উদাহরণের সাহায্যে বুঝি। ধরা যাক এ বি এর সঙ্গে নিয়ত সহচর, অর্থাৎ এ বি এর নিয়ত সহচর এবং বি না থাকলে, বি এর অনুপস্থিতিতে এ কোথাও থাকে না, তখন সেক্ষেত্রে বি হবে এর ব্যাপ্য। আরও একটি উদাহরণ দেওয়া যায়। ধরা যাক ধূম বহ্নির সঙ্গে নিয়ত সহচর থাকে, কিন্তু বহ্নির অনুপস্থিতিতে, অর্থাৎ বহ্নি না থাকলে ধূম কোথাও থাকে না, তো এক্ষেত্রে ধূম হবে বহ্নির ব্যাপ্য।